আমাদের দেশ। আমাদের দেশ তোরে কত ভালবাসি, সবুজ ঘাসের বুকে শেফালি হাসি। মাঠে মাঠে চরে গরু নদী বয়ে যায়, জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়। রাখাল বাজায় বাঁশি কেটে যায় বেলা, চাষা ভাই করে চাষ কাজে নেই হেলা। সোনার ফসল ফলে ক্ষেত ভরা ধান, সকলের মুখে হাসি গান আর গান।
আমাদের দেশ তোরে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালি হাসি। মাঠে মাঠে চরে গরু নদী বয়ে যায়, জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়। রাখাল বাজায় বাঁশি কেটে যায় বেলা, চাষা ভাই করে চাষ কাজে নেই হেলা। সোনার ফসল ক্ষেত ভরা ধান, সকলের মুখে হাসি গান আর গান।
আমার কলম, শামসুর রাহমান। আমার পিঁড়ি নৌকা হয়ে ক্ষীর নদীতে ভাসে, জামবাটিটা চাঁদের মতো নীল আকাশে হাসে। আমার টেবিল হঠাৎ করে বাগান হয়ে যায়, সেই বাগানে সোনার পাখি হীরের ফল খায়। আমার ছোট বিছানাটা রত্নদ্বীপের মতো, সেই নদীতে নেচে বেড়ায় পরী শত শত। আমার দোয়াত সাঁতার কাটে নিঝুম সরোবরে, আমার কলম অস্ত্র হয়ে দুষ্টু দমন করে।
আমার পিঁড়ি নৌকা হয়ে ক্ষীর নদীতে ভাসে, জামবাটিটা চাঁদের মতো নীল আকাশে হাসে। আমার টেবিল হঠাৎ করে বাগান হয়ে যায়, সেই বাগানে সোনার পাখি হীরের ফল খায়। আমার ছোট্ট বিছানাটা রত্নদ্বীপের মতো, সেই দ্বীপেতে নেচে বেড়ায় পরী শত শত। আমার দোয়াত সাঁতার কাটে নিঝুম সরোবরে, আমার কলম অস্ত্র হয়ে দুষ্টু দমন করে।